মালয়েশিয়াতে এটা দিয়ে আমি যাচ্ছি সাইকেল নিয়ে, সেখান দিয়ে আমি লাইভে আসছি। দেখেন মালয়েশিয়ার রাস্তাটা কোম্পানির পাশ দিয়ে কতটা সুন্দর। আজকে সকাল কিন্তু মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে, যে জায়গায় জায়গায় কিন্তু যে পানি বেজে রয়েছে, কোনো জায়গায় আসলে মাটি নাই। দেখেন এটা হলো কোম্পানির ভিতরে, এদিকে এটা হলো কোম্পানির সামনে, এটাও কোম্পানি। রাস্তার পাশ দিয়ে কিন্তু এরকম। ওইদিকে যান কে? হ্যাঁ, এরকম কোম্পানির পাশ দেওয়া অনেক গন্ধ আহেরে। ডিউটি শেষে রুমে যাচ্ছি। অনেকদিন ধরে আসলে ইউটিউবে লাইভে আসিনি, আজকে মনে চাইলো আজকে চলে আসলাম। এই যে এটাও কিন্তু কোম্পানি, এখানে চতুর্থ সাইডে কোম্পানি, এই যে এদিকেও কোম্পানি, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু কোম্পানি। এটা এই যে গেট এইরকম, এই ডেকেরা হইয়া রয়েছে, কুকুর কুকুর শুয়ে রয়েছে রাস্তার পার দিয়ে। ওই যে আমার সাথে যে থাকে তো চলে যাচ্ছে, আমি তো পিছনে। কোম্পানিতে আমি আসছিলাম বেড়াইতে, কোম্পানিটা সুন্দর। এটা কিন্তু সত্য মালয়েশিয়া করিডোরে, বাংলাদেশের মতো বাগান গাছ। মালয়েশিয়ার আসলে গ্রাম অঞ্চলের রাস্তাগুলো এরকমই হয়। এই পাশে কিন্তু এটা কোম্পানি।
হ্যাঁ, পাশ দেয়া এগুলা কি জিনিস? নারকেলের সুবা। নারকেলের সুবাদে কি করে আমি সেটা জানি না, কিন্তু এইভাবে মেশিন থেকে ভাঙ্গায় ভাঙ্গায় এইদিকে রাখে। নারকেলের সুবাদে কি করে এগুলা ময়লা সয়লা দিয়ে বুঝি না। মালয়েশিয়ার গ্রাম, একদম গ্রাম দিয়ে আমি কিন্তু যাচ্ছি। এই দেশে কিন্তু সবকিছুই আছে, বাংলাদেশের মতো কিন্তু নারকেল গাছ, গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া এই জন্য পড়ে রয়েছে, জিন্দিকেও ধরে না ছয় না, কত গাড়ি ঘোড়া রাস্তার পার দিয়া। এখানে এই যে গাড়িতে মাল উঠাইতেছে, বাঙালি আছে। মালয়েশিয়ার গ্রাম অঞ্চলগুলোই আপনাদেরকে দেখাচ্ছি সাইকেল দিয়া দৌড়াইয়া। রাস্তাতে গেতাছি, আমি নিজেও সাইকেল দৌড়িয়ে যাচ্ছি, এই কারণে মোবাইলের ক্যামেরাটা আসলে একটু নড়াচড়া করে। এগুলো আমাদের গাছের মধ্যে পাতা নাই, গাছগুলো মনে হয় মরে যাচ্ছে। মালয়েশিয়ার যে গ্রামটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে গ্রাম, মানে এর সাথে গ্রাম আর নাই। তারপরেও এখানে মানুষ অনেক যাওয়া আসা করে। দেখেন আমাদের বাংলাদেশে এরকম গাড়ি থাকলে কিন্তু মানুষ ঠিকঠাক করতে হতো। দেখেন কত ভাঙ্গা ভাঙ্গা গাড়ি এখানে জায়গায় জায়গায় ফালাই রাখছে। এই যে গাড়ি, এই যে গাড়ি জায়গায় জায়গায় ফালাই রাখছে। মূলত এখানে মনে হয় ভিতরে গাড়ি ঘোড়া ঠিকঠাক করে সেগুলাই। এই যেখানে মানে পুরান টুরান গাড়ি এগুলা ঠিকঠাক করে মনে হয় বিক্রি করে মনে হয়। এটা কিন্তু মালয়েশিয়ার গ্রাম, একদম গ্রাম। গ্রামের ভিতর দিয়েই একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। যেহেতু আমি কোম্পানিতে আসছিলাম এতক্ষণ, কোম্পানির থেকে চলে আসছি, সাইকেল ধরে রুমের দিকে যাচ্ছি। এগুলা কি গাছ? এগুলা হলো পামেল গাছ। এগুলাই কিন্তু, এগুলা থেকে তেল উৎপাদন করে। অনেক বাঙালিরা কিন্তু এই পামেল বাগানে আসে। এই পামেল বাগানে আসার পরে দেখা যাচ্ছে যে তারা এগুলার মধ্যে কাজ করে। কাজ করলে তারা ভালো টাকা একটা স্যালারি পায় মাস শেষে। কিন্তু এটা জঙ্গলের মধ্যে কাজ করে না, এটা খুবই ভয়াবহ, ভয় লাগে। এটা হলো পামেল। আমরা থাকি এই যে ফ্ল্যাটগুলো, কিন্তু পুরান থাকলে কি হবে, এগুলোর মধ্যে আসলে মানুষ অনেক থাকে।
আমরা অরিজিনাল আরেক জায়গায় কাজ করি, এখানে আসছি আসলে টেম্পোরারি হিসাবে, মানে কিছুদিন এক মাসের জন্য। কই যাবো? দোকানে কিনে গিয়ে সাবি আপনি কাছে আসা আজিজের দোকানে যাবে? আরে ও তাহলে ভাত নিয়ে জানি আইতেছ। মালয়েশিয়ার কিন্তু রাস্তা এইরকমই, দেখেন। আমি এখন দাঁড়াই রয়েছি করে, মানে ডিউটি শেষ আমার, এখানে আমি দাঁড়াই রয়েছি যে এখানে এরকম জায়গাটা কিন্তু দেখে অনেক সুন্দর লাগতেছে আসলে। আমি একটু রাস্তা থেকে সাইডে যাই। আমি আসলে চলে আসছি, যেহেতু এখানে সাইকেল ধরে আসলাম ডিউটির থেকে। যেহেতু আমি এখানে আসলে ফেসটা এরকম দেখাই না। এই যে কিন্তু রাস্তাঘাট এইরকমই সুন্দর, দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আমি এখন এখানে রুমে যাব। তালা খুলতে হয় কোনটা দেখে। এখানে আসলে ওইভাবে থাকি না, টেম্পোরারি এখানে থাকি, যে কোম্পানিতে কাজ শেষ হলে আবার অন্য জায়গায় অরিজিনাল কোম্পানিতে চলে যাব। কিছু মালের সমস্যা আছে দেখে আমরা চলে আসছিলাম এখানে। তালা খুলতেছে এখানে। হ্যাঁ, আমি এখানে সাইকেলটা এখানে ভিতরে রাখবো।
আমি এখানে তালাটা লাগাই, তালা যদি আবার না লাগাই কিন্তু মানুষে ঢুকবে, পরে সমস্যা হবে। মালয়েশিয়াতে যে কোনো জায়গায় আপনারা থাকেন না কেন, রুমে ঢোকার পরে আপনি তালাটা দিয়ে দিবেন। তালা যদি না দেন হয়তো চোর টোর এখানে এসে ঢুকতে পারে। এখানে এটা আবার সাফাই দিলাম। যাই হোক, আমি এখন রুমের দিকে যাব। এখানে রুমের এই একটা অবস্থা, অন্ধকার। একেবারে রুমে চলে আসলাম দূর থেকে। এখন যেহেতু মালয়েশিয়াতে থাকা হয়, যাই হোক সবাই ভালো থাকবেন। আমার লাইভটা এখানে কেটে দিব।